এখন কোকোনাট ট্রি হিলের একদম সামনে বসে পানির স্রোত দেখুন। তো এটা কিন্তু অনেক ভয়ানক একটা ব্যাপার, তাহলে এই ভিউটা পাবেন। ওয়াও, দেখেন এখন কিন্তু আরো জোরে বৃষ্টি হচ্ছে।
ভারত মহাসাগরের তীরে অবস্থিত দ্বীপ রাষ্ট্রটির চারিপাশে নীলচে জলের বেষ্টনীতে ঘেরা, আর এর উপকূল জুড়ে রয়েছে অসংখ্য মনোরম সৈকত। মিরিসা শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলে অবস্থিত, যেখানে সাদা বালু, স্বচ্ছ জল আর নারিকেল গাছের সারি মিলে তৈরি করে এক স্বপ্ননীল পরিবেশ। এখানে সাঁতার কাটা, সার্ফিং, এছাড়া কোকোনাট হিল। মিরিসা সৈকত শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় সৈকতগুলোর একটি। এই ভিডিওতে আপনাদের দেখাবো মিরিসা ভ্রমণ, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
So what's up guys, আজকে আমরা আছি শ্রীলঙ্কার মিরিসা। মানে এই যে আমার রুম, আর রুম থেকে জাস্ট দেখুন ভিউ, যে সমুদ্র সৈকত এবং কি পরিমাণের গর্জন। তবে এখানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে একটা রোমাঞ্চকর পরিবেশ। যাই হোক, এই ভিডিওতে আমরা দেখাবো মিরিসা কোথায় কোথায় ঘুরবেন এবং কি কি আছে। এখানকার সব থেকে ফেমাস হচ্ছে sea food, everything. Okay, let's go.
আমরা ইলা থেকে রওনা হই মিরিসা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। ইলা হলো শ্রীলঙ্কার মধ্য অঞ্চলের একটি পাহাড়ি শহর। এটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান, পাহাড় ও জলপ্রপাতের জন্য বিখ্যাত। তবে আমরা এই পাহাড় ঝর্ণা রেখে চলে যাব শ্রীলঙ্কার দক্ষিণে মিরিসা সমুদ্র সৈকতের দিকে। ইলা থেকে মিরিসার দূরত্ব 170 কিলোমিটার, সময় লাগে 3 ঘন্টার মতো। যাই হোক, এরপর আমরা পৌঁছে যাই মিরিসা। আসলে মিরিসা শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলের এক স্বপ্ননীল সমুদ্র সৈকত শহর, যার সৌন্দর্য যেন এক রঙিন চিত্রপটের মতো। এটি এমন এক স্থান যেখানে নীল সমুদ্র, সোনালী বালু, নারিকেল গাছের সারি আর শান্ত বাতাসের স্পর্শ ভ্রমণ পিপাসুদের কাছে স্বপ্নের মতো। মিরিসা পুরো শ্রীলঙ্কায় তিমি মাছ দেখার অন্যতম সেরা স্থান। ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময় ভারত মহাসাগরের গাঢ় নীল জলে বিশাল ব্লু হোয়েল ও ডলফিনদের লাফিয়ে উঠতে দেখা যায়, যদিও আমার ভাগ্যে দেখার সুযোগ হয়নি। এছাড়া সৈকতের মাঝখানে ছোট্ট একটি পাথরের দ্বীপ আছে, যেটাকে প্যারট রক বলা হয়। উপর থেকে পুরো মিরিসা বিচ ও সমুদ্রের দৃশ্য একেবারে প্যানোরামার মতো দেখা যায়। বিশেষ করে ইউরোপিয়ানদের কাছে এই জায়গাটি অনেক জনপ্রিয়। এর সবচেয়ে বিখ্যাত দিক হলো সূর্যাস্ত সূর্যোদয়ের সময়ের দৃশ্য।
আমরা হচ্ছে এখন চলে আসলাম প্যারট হিলস। মানে এখানে অনেক পাখি থাকে, যার কারণে এর নাম হচ্ছে প্যারট হিলস। এবং আপনাকে যাইতে হবে পাথরের উপর দিয়ে, এদিক দিয়েও যাইতে পারেন অথবা এদিক দিয়ে। ওয়াও। তবে হ্যাঁ, ফুল প্যান্ট পরে কিন্তু যাইতে পারবেন না, ভিজে যাবে। আমরা এদিক দিয়ে দেখি। ও রে ভাই, পানির স্রোত কিন্তু অনেক। ও নো, এই যে তো এটা কিন্তু অনেক ভয়ানক একটা ব্যাপার। সো এখানে আমি যেভাবে হোক যাবো, এটা কিন্তু মারাত্মক একটা রিস্কি যে আপনি পাথর থেকে পড়লেই আপনি ইনজুরি হইতে পারেন। ও আমি ফাইনালি চলে আসলাম। ও বাট অনেকে আমাকে ফলো করতেছে, আর কেউ আসার সাহস পাচ্ছিল না, বাট আমি সবার আগে চলে আসছি। তো আসলে বাঙালি বলে কথা, দেখবেন যে যে কোনো জায়গায় সাহসিকতার দিক থেকে বাঙালি কিন্তু আগাই ভাই। যেহেতু এখন অনেক পানি, হ্যাঁ ভাই এইটা দিয়ে আমাকে উঠতে হবে। ও কি চমৎকার দৃশ্য। সো এখানে বাঁশ এবং কাঠ দিয়ে এটা তৈরি করা হয়েছে। ফাইনালি এই যে এ পাশে দেখুন কি মারাত্মক, যে এখানে কত কাঁকড়া, সব ব্ল্যাক ক্রাব ভাই। ও রে ভাই পানি দেখুন শুধু। ও আমি একদম সামনে আছি, যেটা অনেকটাই ডেঞ্জার। দেখেন আমাকে দেখে দেখে আমার দুই বিদেশি বন্ধু চলে আসছে। ওই যে আরো একটা, হাই, হ্যাঁ how are you? তো ওনারা প্রথমে আসতে সাহস পাচ্ছিল না যে পানির এত স্রোত। তো আমি একটু ওই সাইডে যাই, আপনাদেরকে একটু এই পাশটা দেখাই যে এইখানে খুবই ভয়ানক ভাই এইটা, যে পানিগুলো একদম এত উপরে আসতেছে। এই যে এই ঢেউটা দেখেন শুধু, যে এটা আসলে রিস্ক। এই যে ও রে, আপনাদের বলেছিলাম যে এখানে আসলেই একদম বৃষ্টি, অলরেডি বৃষ্টি শুরু। যে কি পরিমাণের বৃষ্টি হচ্ছে মুষলধারে, মানে আমি এখন আর যেতেও পারতেছি না, এত পরিমাণের বৃষ্টি। যেহেতু আমার কাছে ক্যামেরা, মোবাইল আরো অন্যান্য গ্যাজেট আছে। তো আমরা এখন শ্রীলঙ্কার সেই কোকোনাট ট্রি হিল, এবং আপনারা অনেকেই দেখবেন ভিডিওতে যেখানে বসে হাজার হাজার পর্যটকেরা সানসেট উপভোগ করে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। একটু আগে ছিলাম হচ্ছে আপনার প্যারট হিলে, ওই যে দেখা যায় প্যারট হিল, ওই যে ওইটা। আর এখন আসছি কোকোনাট। এখানে কিন্তু অনেক মানুষ আসছে। তো আপনাকে হচ্ছে 2 মিনিটে মানে প্যাডেল করে আসতে হবে, হেঁটে আসতে হবে, তাহলে এই ভিউটা পাবেন। ওয়াও, তবে এই জায়গাটা ফেমাস হচ্ছে শুধুমাত্র সানসেটের জন্য। তখন হচ্ছে এই পুরো আপনার পাহাড়টা লাল হয়ে যায়, ইভেন পানিটা যখন সূর্যটা ডোবে। বাট এটা কিন্তু অনেক স্লিপ। এই যে দেখুন কোকোনাট ট্রি হিলের একদম সামনে বসে পানির স্রোত দেখুন ভাই রে। আর পিছনের দৃশ্যটা দেখেন, পুরো নারকেল গাছ, যার কারণে নাম হচ্ছে কোকোনাট ট্রি হিল। তো ঠিক এইখানে বসে হাজার হাজার পর্যটকরা সানসেট উপভোগ করে, এবং বিশেষ করে যখন সূর্যটা ডোবে, মনে হয় পানিতে ডোবে আর পুরো সমুদ্রের কালার লাল হয়ে যায়। তো এই কারণে এই জায়গাটা অনেক ফেমাস। যদিও বৃষ্টি আসছে ভাই, এবং শ্রীলঙ্কার একটা ওয়েদার, কখন বৃষ্টি আসবে কখন রোদ হবে আপনি বুঝতেই পারবেন না। আচ্ছা, কিং কোকোনাট ভাই, এটা হচ্ছে কিং কোকোনাট। এই যে আমরা এরকম কোকোনাট খাচ্ছি। আমি ভাবতাম যে যেই দেশে যেটা হয় ওইটা হয়তো কম হবে, বাট শ্রীলঙ্কা টোটালি ডিফারেন্ট। এখানে আপনার চারিপাশেই এরকম কোকোনাট দেখবেন, ডাব গাছ দেখবেন, বাট ডাবের দাম অনেক বেশি, যেহেতু ট্যুরিস্ট একটা দেশ। তো যাই হোক, এরকম ভিউ। আমরা এখন এখানে ব্রেকফাস্ট পাওয়া যায় না, শুধু ড্রিঙ্ক। আপনি অন্যান্য যেসব ড্রিঙ্ক খাবেন, অ্যালকোহল থেকে শুরু করে সব পাওয়া যায়, বাট আমরা ডাবটা চুজ করলাম। এখন যাবো হচ্ছে সি ফুড খাইতে। আমরা হচ্ছে এখন চলে আসলাম সি ফুড খাওয়ার জন্য। এই পুরো লাইন দেখতেছেন, এটাকে বলে গোলা, মানে গোলা বিচ। তো পুরো লাইনে হচ্ছে এরকম সি ফুড বিক্রি করে। This name sea bass.
Sea bass.
আচ্ছা,
This is sea bass. This one octopus, prawns, calamari, and this is our kitchen.
octopus, এই যে অক্টোপাস, prawns, হ্যাঁ, অ্যালোমারি। আচ্ছা, ওইটা হচ্ছে কিচেন।
Open kitchen.
তো আমরা হচ্ছে এখানেই ফ্রাই করে খাবো।
You can see the restaurant.
Okay, one piece.
Yes. One fish cooking here.
হ্যাঁ, how much?
And one like this one with cooking 3,000 rupees.
3000।
3,000 rupees.
আচ্ছা, এটা হচ্ছে 3000।
Grilled. Grilled fish. Yes, yes.
Grill fish, no discount,
You can buy, you are welcome business. We make a discount. 2,800.
2005।
Okay.
Okay, তো আমরা হচ্ছে এটা নিলাম 2500 রুপি, যেটা বাংলাদেশি টাকা অলমোস্ট কত হবে আপনার 1200 এরকম। তো বাইরের ভিউটা দেখাই আমি। এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, চারটা হাওয়ারেও <laughs> কুকিং। তো উনি হচ্ছে এখানে কুকিং করে দিবে। এইটা হচ্ছে মানে কিচেন রুম আর কি, তো একদম মেইন রোডের সাথে। আর এইটা হচ্ছে বিচ। তো ওদের চুল দেখুন। হ্যাঁ, how are you? I like your hair. <laughs> Bangladesh, do know about Bangladesh? হ্যাঁ, thank you, thank you. তো এইটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো আমরা চাইলে ঠিক সমুদ্রের পাশেও এই সি ফুডগুলো খাইতে পারবো। এদের সি ফুড চলে আসছে। এই মাছের নাম হচ্ছে সি বাস এবং খুবই ফেমাস, বিশাল বড়। আর সেই সাথে এখানে রাইস।
আর এই পাশে সমুদ্র। তো আপনি যখন এখানে আসবেন, এই জায়গার নাম হচ্ছে গোলা। এখানে মাছের জন্য অনেক ফেমাস একটা জায়গা, যারা সি ফুড ভালোবাসে এখানে আসে। ভাইয়া প্লিজ, তা আমরা জাস্ট একটু ট্রাই করে দেখবো। এই যে ভাই রে ভাই,
You can add some.
তো একটু অন্যরকম লাগতেছে। ভাই পানি কত দূর আসছে? ভাই পানি চলে আসছে একদম টেবিল পর্যন্ত। তো এখানে মশলা দিচ্ছে, আপনাকে এটা নিয়ে খাইতে হবে, নাহলে ভালো লাগবে না। এখানে হালকা লবণ, আমি অল্প খাবো, ভাইয়াকে সব দিয়ে দিব। আমরা দেখি, এই যে এখন ভালো লাগতেছে। ভাইয়া, তো এটা হচ্ছে আমার শ্রীলঙ্কার ভাইয়া, কালকে ভাইয়াকে বিদায় দিয়ে দিব। এইটা হচ্ছে রাইস, রাইসটা দেখি। Mix vegetable,
Yeah, mixed rice. Yes.
this is. তো এখানে খাবারটা একটু প্রবলেম ভাই, শ্রীলঙ্কানরা এমনি লোকালরা ভাত খায়, বাট আপনি হোটেলে পাবেন না, খুব রেয়ার। এখানে সব ওয়েস্টার্ন, মানে বিদেশি ইংরেজি খাবার দাবার, এরকম একটা ব্যাপার। আমরা ফাইনালি এখন বিকালের ভিউটা দেখার জন্য আসলাম। তবে প্রচণ্ড বৃষ্টি ছিল একটু আগে, যার কারণে পানির উত্তাল ঢেউ। আর আমাদের হোটেলটা এই যে দেখা যায়, এই যে দেখেন হোটেল থেকে এরকম একটা ভিউ পয়েন্ট ভাই। সো পানির গর্জনটা শুনুন যে কত দূর আসতেছে ভাই রে ভাই, একদম উপরে চলে আসছে। এইটা হচ্ছে মেইন পয়েন্ট, এখানে অনেক শপ আছে। ওকে, আমরা এখন ওইখানে যে গোসল করব, বাট যত সন্ধ্যা হয় এখানে তত হচ্ছে আপনার পানির ঢেউটা বাড়তে থাকে। চমৎকার কিন্তু এখানে রাতে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত থাকে। যেহেতু আজকের রাতটা আমরা থাকবো না, আজকেই ব্যাক করব। ও রে, তো এটা হচ্ছে সামুদ্রিক মাছ, দেখুন এটা হচ্ছে লাল সেই কুড়াল মাছের মতো একটা চিংড়ি, টুনা ফিশ, লাইক কক্সবাজার। ও
Hi.
হ্যাঁ
Come enjoy.
হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং সত্য বলতে আমার মোবাইল ক্যামেরা সব ভিজে গেছে ভাই। যেহেতু মোবাইল ওয়াটারপ্রুফ, বাট ভয় লাগতেছে যে সাগরের যেহেতু সল্ট ওয়াটার, এটাতে কোনো প্রবলেম হয় কিনা। দেখেন এখন কিন্তু আরো জোরে বৃষ্টি হচ্ছে। ও তো পানি এত দূর আসতেছে। ওকে, আমরা একটু ওয়েট করি বৃষ্টি থামলে এরপরে হোটেলে যাব। এখন বাজে কিন্তু দুপুর মানে 4টা, বিকাল 4টা বাজে, বাট দেখেন পুরো অন্ধকার বৃষ্টিতে। শ্রীলঙ্কার এই একটা ব্যাপার, বৃষ্টি হলেও চমৎকার লাগে। তো আজকেই আমাদের রওনা দিতে হবে কলম্বো, মানে শ্রীলঙ্কার রাজধানী। আমাদের 2 ঘন্টা সময় লাগবে যাইতে।
যে পানি, আসলে যত বৃষ্টি হচ্ছে তত কিন্তু পানির গর্জনটা বাড়তেছে। দেখেন কত দূর, ভাই রে ভাই। ও ওকে, আমরা গোসল করি, এরপরে আজকে আমরা রওনা হব কলম্বো, মানে শ্রীলঙ্কার রাজধানী। যে ফুটা ফুটাগুলো পড়তেছে পানিতে, এটা কিন্তু অসাধারণ লাগতেছে। এ পাশে হচ্ছে সবাই সার্ফিং করতেছে। ও মানে আপনি যখন ঢেউয়ের সাথে নিজেকে উপরে তুলে দেবেন তখন আর কিছু হবে না ভাই, এটা অনেক বড়। ওকে, আমরা উঠি এখন, ফ্রেশ হয়ে আমাদের কলম্বোতে যাইতে হবে, মানে এখান থেকে 2 ঘন্টা জার্নি। ফাইনালি আমরা গোসলের পরে মিরিসা থেকে এখন রওনা হলাম কলম্বো, মানে শ্রীলঙ্কার রাজধানী। এই যে যাওয়ার রাস্তাটা দেখুন শুধু, তবে আমাদের যাইতে সময় লাগবে 2 ঘন্টা। রোডটা অনেক ভালো, এখান থেকে অলমোস্ট 150 কিলোমিটার। তো পুরো রাস্তাটা কিন্তু সমুদ্রের পাশ দিয়ে। এই যে শ্রীলঙ্কান বাস, অনেকটা আমাদের যেমন হচ্ছে কক্সবাজার টু টেকনাফ যে রাস্তাটা মেরিন ড্রাইভ রোড, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়, ঠিক তেমনি তারা এই রাস্তাটাকে এইভাবে ট্যুরিজম সেক্টর বানাইছে। এক পাশে সমুদ্র আর এক পাশে হচ্ছে এরকম হোটেল রিসোর্ট থেকে শুরু করে সব ফ্যাসিলিটিস আছে, যার কারণে প্রচুর ট্যুরিস্ট এখানে আসে। আর এখন বৃষ্টিটা থামছে, যাইতে যাইতে রাত হয়ে যাবে। এরপরে ইনশাল্লাহ আমরা কলম্বো নেক্সট ডে ব্লগ করবো। ভাই ট্রেন যাচ্ছে ভাই, ওয়াও! মানে আমরা যে কলম্বো যাচ্ছি সেই যাওয়ার পথে কিন্তু রেল লাইনও আছে। এই যে দেখুন কি চমৎকার, আপনি ট্রেন ভ্রমণও করতে পারেন এই রুটে। ও আমরা এখন রেস খেলতেছি। হ্যাঁ, ওই যে ট্রেনটা চলে গেল। আর যদি এরকম হইতো যে কক্সবাজার টু টেকনাফ এরকম একটা রেল লাইন হইতো আমাদের বাংলাদেশে, তাহলে পর্যটক জিনিসটা আরো বেশি হাইলাইট হইতো তখন। আসলে এই যে ট্রেন ভ্রমণ করার জন্য অনেক বিদেশি পর্যটকরা আসে, আমরা চাইলে আমাদের বাংলাদেশকেও করতে পারি, সব আছে। আপনি দেখেন মালদ্বীপ, শ্রীলঙ্কা, মাত্র কিছু পাহাড় এবং এই সমুদ্র বিচ নিয়ে কিন্তু তারা এরকম পর্যটক শিল্প তৈরি করছে। বাট বাংলাদেশে কিন্তু সব আছে, নদী, সমুদ্র, বন, জঙ্গল, পাহাড়, পর্বত সব, কিন্তু আমরা পারি না। এটা আসলে আমাদের ট্যুরিস্ট সেক্টরে যারা দায়িত্বরত আছে তাদের গাফলতির কারণে।
Mirissa থেকে গলে হয়ে কলম্বো যাওয়ার যাত্রা শ্রীলঙ্কার দক্ষিণ উপকূল ও অভ্যন্তরীণ শহরের অদ্ভুত সুন্দর ও বৈচিত্র্যময় অভিজ্ঞতা। এটি শুধু ভ্রমণ নয়, বরং প্রকৃতি, সংস্কৃতি এবং স্থানীয় জীবনধারার এক সুন্দর সংমিশ্রণ। মিরিসা থেকে রাজধানী কলম্বো প্রায় 130 কিলোমিটার, সময় লাগে 3 ঘন্টার মতো। যাওয়ার রাস্তাটি অনেকটাই আমাদের বাংলাদেশের কক্সবাজার থেকে টেকনাফের রাস্তার মতো। একপাশে সমুদ্র সৈকত ও উপকূলীয় দৃশ্য। যাত্রা শুরুতেই সমুদ্রের নীল জল আর সৈকতের সোনালী বালুর দৃশ্য চোখে পড়ে। যাওয়ার পথে অনেক জায়গায় ছোট নৌকা, মাছ ধরার গ্রাম এবং নারিকেল গাছের সারি দেখা যায়। কলম্বো শহরে প্রবেশ করলে চোখ কপালে উঠে যায়। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো শহর, মডার্ন ভবন, ব্যস্ত রাস্তাঘাট, শপিং মল এবং বাণিজ্যিক এলাকা, এজন্য ইউরোপের কোনো শহর মনে হবে।
ফাইনালি আমরা চলে আসলাম অ্যান্ড welcome Colombo. এইটা হচ্ছে কলম্বো সিটি, ওই পাশে কিন্তু সমুদ্র সৈকত। ট্রেন যাচ্ছে হোটেলের সামনে দিয়ে। এবং অবশ্যই আমরা এই ট্রেন ভ্রমণটা করব। এটা হচ্ছে রেল লাইন, এই যে, এবং এই দিক দিয়ে কিন্তু ট্রেনগুলো যায়। অনেকে মাছ ধরে এখানে ছিপ দিয়ে। আর আমাদের হোটেল হচ্ছে এইটা, এই যে দেখছেন এইটা the ocean Colombo. Wow ভাই, ইন্টারেস্টিং। এবং একটু আগে ট্রেন গেল, পানি দেখুন। ওকে, আমরা এখন চেক ইন করবো। আর অলমোস্ট এখন সন্ধ্যার দিকে, সমুদ্র বলে এরকম লাইট মনে হচ্ছে। চলে আসলাম আমাদের রুমে, অ্যান্ড এইটা হচ্ছে আমার রুম। এটা আগে লক করি। ও সো রুমটা দেখুন অনেক সুন্দর। আর এই হোটেলটা কিন্তু 4 স্টার। ও কি ভিউ! বাট এটা খোলা যায় না নাকি? ও এটা খোলা যায় না, বাট এইভাবে আপনাকে উপভোগ করতে হবে। এই যে ভাই রে ভাই, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা কিন্তু বড় আছে। আচ্ছা, এই পাশে সেপারেট আছে, এখানে হেয়ার ড্রাই আছে। দেখুন এইখান থেকে রুমটা। ও ফাইনালি। অ্যান্ড গাইজ, এই ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে। আমরা কালকে এগুলো ঘুরে আপনাদেরকে দেখাবো, এখানকার ট্রেন জার্নি থেকে শুরু করে কলম্বো সিটি কী কী আছে, এভরিথিং। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা শ্রীলঙ্কায় আসতে চান, এখানকার ট্রেন ভ্রমণ থেকে শুরু করে পাহাড় পর্বত যে কোনো জায়গায়, ফ্রেন্ড সার্কেল, কাপল অথবা সোলো ট্রাভেল বা পরিবার আত্মীয় স্বজন নিয়ে, তাহলে ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখবো, আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। ও MR tour and travels Mizan ভাইয়ার, আপনারা কল করে খুব কম খরচে ঘুরতে পারবেন পুরো শ্রীলঙ্কা, মালদ্বীপ, পুরো ওয়ার্ল্ডের যে কোনো দেশে আপনারা ঘুরতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আমরা ট্যুর প্ল্যান করব এই কলম্বো রাজধানী এবং এখানকার ট্রেন জার্নি থেকে শুরু করে আর কি কি আছে। ওকে, দেখা হচ্ছে ভাই, টাটা, আল্লাহ হাফেজ।